আর আমরা গেলেও যারা জলসা যাচ্ছি দোয়া করবেন, ঠিক এই দিকটা হালকা একটুখানি কেঁপে উঠতো হাসিটা, গাল বার করে হাসতেন না হুজুর। আহা, নবীর কোনোদিন হো হো করে হাসে না, নবীর হাসি তাবাসসুম ছিল, মুচকি হাসি। ওই যে মুচকি হাসি, পুরো হুজুরকে তো দীর্ঘক্ষণ কবরে রাখার পরে ওই হাসিটা আরো যেন বেড়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার এই কথাটা বলার উদ্দেশ্য এটাই, আমার চাচার নাম করছি না, এখানে সে লোকটা তোমার গ্রামে জলসা করতে আসবে না যে তাকে তোমরা হুজুর বলে হই হই করবে। আমার বলার উদ্দেশ্য এটাই, সে যে জীবনটাই চলেছিল নবীর আদর্শে, নবী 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 করে চলেছে, আল্লাহর হুকুম নবীকে মানা মেনেছে, আপনারাও মানেন, আল্লাহ আপনাদের দুনিয়াতেও হাসাবে কবরেও হাসাবে। এজন্যে আমি এই কথাটা বললাম। আমার ভাই এসেছেন, আমার বড় ভাই পীর আল্লামা নুরুদ্দিন সিদ্দিকী চাঁদান হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ, বড় সাহেবজাদা পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজান হুজুর, খুব সামান্য সময় দু কথা বলে দোয়া করবেন। আমি চাই না আমার ভাইয়ের কাছে আমাকে কেউ বিয়াদব হিসাবে চিহ্ন করে দেয়, কেউ উঠবেন না, কেউ হাত বাড়াবেন না। যখন আবুজার ওয়াজ করেছিল তখন উঠেছেন, আবুজার আমার ছোট, ওটা আপনার আদব। আমার বড় ভাই এসছে, আমি উঠেছি, আপনারা উঠেছেন, এটা আপনাদের আদব। কিন্তু এখন নয়, কেন একজন বড় আছে আর উঠতে হবে না। আর ইনার যদি বড় কেউ আসে তখন আবার আপনাদের উঠতে হবে, ইনিও উঠবে, এটা আদব। এ শিক্ষা নবী থেকে আবু বকর, আবু বকর থেকে উমর, উমর থেকে উসমান, উসমান থেকে আলী, যুগ যুগ ধরে চলে এসেছে। কিভাবে আসছে নসবনামাটা হুজুর বলে দেবে। অনেকে তো বলে আমাদের কানেকশন কি, আমার ভাই একটুখানি বলে দেবে ওখানে আমাদের কানেকশন দুদিক দিয়ে, একটা উমারের আবু বকরের দিক দিয়ে, আর একটা হযরত আলীর দিক দিয়ে, দুদিক দিয়ে আমাদের কানেকশন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি এখানেই সংক্ষেপ, আপনারা আমাকে সালাম দেন। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআন মানেন, সুন্নাহ মানেন, ইজমা কিয়াস মুজাদ্দিদ জামান মানেন, শান্তিতে থাকেন, কারবার ব্যবসা বাণিজ্য চলেন, আমাদের সঙ্গে যোগাযোগ রাখেন, ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পাশে দাঁড়ান আইন মেনে। আসসালামু আলাইকুম। শরীফ আল্লাহুম্মা।
তাকবীর, নারে তাকবীর, খানদান রসুল আওলাদ মুজাদ্দিদ জামান, নারে তাকবীর, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে সিলসিলা ফুরফুরা শরীফ, মহান ইসালে সওয়াব, নারে তাকবীর।